শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই, যে যেখানে আছো আশা করি সবাই ভালো থেকো। আর প্রতিদিনের মতন আমার ভিডিওটা একটু দেখো। এই দেখো আমি সকালে উঠে বিছনা টিছনা গুছিয়ে ঘর দোর মুছে কুচে নিলাম। আর বাসি মানে ঘরে কালকে ভেজা জামা কাপড় যা ছিল সব ছাড়িয়ে দিয়েছিলাম। তো আমি ভিডিওর মধ্যে সব কিছু কিছু সিন অনেক করে গিয়েও কেটে দিতে হলো, কেন আমার ভিডিওটা সেভ করতে পারছি না। বিশাল মানে মোবাইলটাতে আমার কী হয়েছে ভগবান জানে। আমি সকালে উঠে করেছি, তো রেশনে গেছি, করে ঠরে থুয়ে গেছি দুইবার করে। তো ভিডিওটা ছোট করতে করতে কিছুতেই সেভ করতে পারলাম না। আবার এই দেখো রেশন থেকে এসে যেই চাল মাল ছিল সব বাছলাম জানো। ওই এবারকার চাল ভালো দিয়েছে, আর এর আগের চাল সেই খারাপ দিয়েছিল, সব বেছে কুচে আবার এই কত বেলা হয়ে গেছে এখন আমি আবার সেই ভিডিওটা ইয়ে করে এখন ভয়েস দিচ্ছি। ছোট্ট একদম ছোট হয়ে গেল, অনেক সিন তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এই দেখো আমার উঠোনটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে। আর আমি এই যে দুটো চট পেতে পুঁতে রাখি, তো চটগুলো তো দুটোই ধুলাম। আর ওই যে আমি চাদরটা পেতে দেখেছো তো, বিড়ি ঠিড়ি বাঁধতে বসি, তোমরা দেখো খাটের পাড়ে বসি, নিচে বসি না, নিচে ঠান্ডা। যতই আমি চট বস্তা পেতে বসি না, আমার এমনিতেই গা হাত পা ব্যথার রোগ আছে, গা হাত পা ব্যথা করে, হাত পা খুব কামড়ায়। আর হাত পা কামড়ায়, শিরা ঠিরা ব্যথা, মানে আমার খুব অসুবিধা হয়, ওই জন্য আমি ওপরেই বসি। আর কি নোংরা হলেও কিছু করার দরকার নেই। আর এই দেখো এটা আমার লেপের ওষার। তো লেপের ওষারটা কাল বানিয়েছি। এই শাড়ি দুটোই আমার মা, ওই যে সাদা শাড়িটা দেখছো না, ওটা একদম নতুন শাড়ি। ওই দেখো আমি সিল খুললাম, তো ওই শাড়িটা আমার মাকে একজন দিয়েছিল। তা আমার মা দেখো ওই সাদা শাড়ি কি আমার মার পরবে বলো, তো কেমন দিয়েছে। তো আমার মা আমাকেই দিয়ে দিয়েছে। আর যাকে দিয়ে আমি ওষারটা বানিয়েছি তারই বাকি বুদ্ধি বলেছি দেখো নতুনটা পুরোটা দিতে, আর নতুনটা না দিয়ে পুরনটাই দিয়েছে, আর নতুনটা বাঁচিয়ে রেখে আমার দিয়েছে, আর পুরনটা দিয়েছে। তো দেখো এখন কিছু করার নেই যখন করে ফেলেছে। আর এই যে এখন আমি বাসন কটা ধুয়ে নিই। আর আমার বন্ধুরা ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ, আমার দিদিভাইরা সব পাশে থাকার জন্যে। রোহিণী বোন কমেন্ট করেছো যে ভিডিওটা অনেক ভালো লাগলো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর দেখেছো আমার নাকে কি ফোড়া গো, নাক দিয়ে কান মান দিয়ে অনেক যন্ত্রণা করছে। শম্পা দিদিভাই, তুমি শম্পা দিদিভাই কমেন্ট করেছো ভিডিওটা পুরো দেখলাম, আমি জানি তুমি ভিডিও দেখো আমার প্রত্যেক দিন। তো অনেক দিদিভাইরাই করেছো, চিত্রলেখা দিদিভাই, তারপরে সবাই।
তার জন্যে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর এই দেখো চাউমিনটা হয়ে গেছে, আমি এখন মেয়েগুলোকে চাউমিনটা দিয়ে দেবো। আর ওদের চাউমিন হলে মানে না, ওদের তখন আর অল্পতে মন ভরে না, তখন ওদেরকে বেশি দাও। ভাতের বেলায় যেমন কম দাও, চাউমিনের বেলায় তখন একটুখানি দিলে মানে তখন এই দেখো আমি অল্প একটু দিব, মেয়ে বলে মা আমার বন্ধুদের সাথে শেয়ার করে খাবার, চাউমিনটা না খুব ভালো হয়েছে। তো নিরামিষ করে করেছি, শুধু বাঁধাকপি আর আলু দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে করে দিয়েছি। তো দেখলাম মুখে দিয়ে বেশ ভালোই হয়েছে খেতে। আর বাদাম আর দিলাম না, আর বাদাম দিলে আমার মেয়েরা খেতে চায় না গো, ওরা বাদাম বেছে বেছে আমাকেই তুলে দেয়, বাদাম খেতে চায় না। আর এই দেখো আমার দুই কন্যাকে খাইয়ে দাইয়ে দিয়েছি, দুই কন্যা রেডি হয়ে গেছে, এখন দুই কন্যা স্কুলে যাবে। আর এই যে চললো আমার দুই কন্যা স্কুলে এখন। এখন আমার এই যে এদিকে কেচে ধুয়ে ছান টান করে উঠলাম। আর এই যে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আজকে পূর্ণিমা ছিল, তো আমি এখন কারেন্টের বিলটা দিতে যাব। আর এই যে গেছি টোটো করে আসলাম হেঁটে হেঁটে, আর ভাল লাগছে না গো। আসার সময় 10টা টাকা দিতে না খুব মায়া লাগে গো। আমি ওই জন্য যাওয়ার সময় টোটো গেলে আসার সময় আর টোটোয় আসি না। আর এসে দেখি অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু একবার ভাবলাম সেদ্ধ ভাত করি, আবার ভাবলাম সেদ্ধ ভাত করলে আমারই জ্বালা হবে। দিয়ে আজকে তোমাদের রান্নাটা শেয়ার করতে পারিনি। আজকে ফুলকপিতে ডাল করেছিলাম, আর 6-7, 7টা না 8টা সিম ছিল ভেজেছিলাম, আর একটু ফুলকপি আলু ভেজেছিলাম। তো এই দেখো মেয়েকে নিয়ে এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমার শরীরটা ভালো লাগলো না, আমি দুটো ভাত বাটির মধ্যে করে মুখে দিয়েছি, যদি ভালো লাগে পরে খাবো। আর এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, আজকে বড় মেয়ে এসেও খেলো না জানো, একটা ভাত বললাম অল্প দুটো ভাজাতেই খা। বড় মেয়ে ওই যে চাউমিন খেয়েছে, ওর মনে হয় ভালো লাগছে না, ও না খেয়েই পড়তে গেছে। আর এদিকে ছোটো মেয়ে পড়ে এসে হাতের কাজ মাতের কাজ করছে। বড় মেয়ে তো এখনও বাড়িতে আসেনি, ওর ছুটি হবে দেরি আছে। আর এদিকে আমি সব গুছিয়ে নিই। আর এই চাদরটা দেখেছো, দেখো তো আমি পেতে কাজে বসি, তো চাদরটা ভাঁজ করে নিই, পেতে নেবো, কাজে বসতে হবে আমার। আর এই যে দরজা দিয়েই থুই আমরা দিনের বেলায়, রাতের বেলা বলে না, দিনের বেলায় তো প্রায় সময় যদি আমরা এদিকে কাজ করি না, দরজাটা দিয়ে থুতে হয়, নাহলে হনুমান ঢুকে যায় জানো। হনুমান ঢুকলে এবারে জিনিস নিয়েই একবারে ছুট, আলু সবজি টবজি যা নিচেই দেখবে, খাটের নিচ তো ওপর থেকে দেখা যায়, কাকি শাশুড়ির ওই চালের পরে বসলে না ওখান থেকে খাটের নিচ দেখা যায়। তো একদিন তো আমার শোকেসের মধ্যে জিনিস ছিল, ভাগ্যিস নেয়নি জানো, খাটের নিচ থেকে কপিটাই নিয়ে গেছে। আর এই দেখো তখন তো আমার ভালো লাগছিল না, তাই জন্য আমি কটা ভাঁজ করে ওখানে থুয়ে দিয়েছি, আর কটা ভাঁজই করিনি। তো এই যে এখন ভাঁজ করবো, ওষার মশারগুলো লাগানো হয়নি জানো, ওষারগুলো কেচে কেচে থুয়ে দিয়েছি। আর সব দিদি ভাইরা কমেন্ট করার জন্যে অনেক অনেক ধন্যবাদ সবাই পাশে থাকার জন্যে।
তো এই হানি ফ্যান থেকে কমেন্ট করেছে, বন্ধু কেমন আছে? তো ভালো আছি বন্ধু। আর এই দেখো বালিশের উষার, আজকে দেখো এই বালিশের উষারটা বানিয়েছি তো কবে, এই আর বছর পুজোর থেকে বানিয়েছি, এবছর পুজো গিয়ে এই যে, আর আমার নাইটি কেটেই বানিয়েছি। তো কালকে আমার কাকি শাশুড়ি মেলা দেখে বলছে কি, কালকে বলছি আজকে, দিয়ে এবি না এটা কবে বানালি? দিয়ে আমি বলছি 1.5 বছর মতন হয়ে গেল, তুমি আজকে দেখছো কাকি? তো আসলে মানে খেয়াল করে না। এটাও নাইটি দিয়ে বানানো, তো এইটার সাথে একটা কোল বালিশের উষারও বানিয়েছি, এইটাও আমার নাইটি দিয়ে। আর এই দেখো তোমাদের দাদাভাই এসে খেয়ে দিয়ে তো চাল নিয়ে আসলো, বেগুন আলু চালের গুঁড়ো নিয়ে এসছে 500। তো সবজির কি দাম দেখো আজকে, বলে এক একটা কপি 15-20 টাকা, কপি আনিনি, এমনিও আমি বলেছিলাম আজকে আর কপি আনতে হবে না। তো 3 কেজি চাল নিয়ে এসছে, আর 100 টাকার বলে সবজি, আলু কাঁচা লঙ্কা পেঁয়াজ আর সিম আর বেগুন, দুটো বেগুন নিয়ে এসছে, তাই বলে এত দাম জানো আজকে, আজকে সবজির প্রচুর দাম বলে। আর এই যে বাঁধাকপির কুলি ভাজা হেভি লাগে গো, তো আমার মেয়েরা ঝালকুলি ভালোবাসে খেতে। আর এই যে কালকে তো মেয়েরা বলছে পিঠে, ওরা না নারকোল দিয়ে পিঠে ভালোবাসে, কিন্তু আমাদের কাছে তো নারকোল নেই, তো নাড়ুই খেতে পারলাম না। আর একটা নারকেল কিনতে গেলে 60 টাকা, কিনা সম্ভব বলো? আর এই যে বড় মেয়ে খেয়ে যায়নি বলে এখন পড়ে আসলো, তো আমি ওকে খেতে দিয়ে দিলাম। এই এখন 7টা বাজে, আজকে পড়ে আসলো, ওর বাবাকে নিয়ে আসলো। তো না খেলে বারে দেখো আমি তখন যদি বললাম যে খাইয়ে দিই, যে ভাজা দিয়েও ভালো খায়, আর ভাজাটা হাতে রেখে দিয়েছিল, আলু কপি ভাজাটা। তো এই দেখো আমি এখন চা খাচ্ছি, এই 3 কাপ চা খাওয়া হয়ে গেল গো। তোমাদের দাদা ভাই এসে কাজে এসে 1 কাপ চা আগে, তারপরে এই যে এখন 2 কাপ হয়ে গেছে পরপর। এটা দিয়ে আমাদের চাটা না খুব খাওয়া হয় গো। আর এই দেখো আমার মেয়ের স্বভাব দেখেছো, আমার ছোটো মেয়ে, এই যে তোমাদের ভিডিওতে দেখানোই হয় না, কিন্তু ও সারাদিন যে আমাকে যা করে না, আর আমার যখন মাথা ঠাথা ধরে বা শরীর খারাপ লাগে তখন আমি বারণ করি, তো তখন ও আরও বেশি করে করবে। আর এই দেখো তোমাদের দাদাভাই একটু রাস্তাতে ঘুরে এসে একটু শুয়ে আছে, আমি এদিকে পাতাগুলো কাটছি। তো আজকে আমার নাকটা ব্যথা করছে, কানে শিরা ফিরা দিয়ে প্রচণ্ড ব্যথা, তো ভালো লাগছে না জানো তো, এত ব্যথা নাকটা এমন অবস্থা হয়েছে না। তাই যে পাতাগুলো ভিজিয়েছি, আজকে আর কাজ বিড়ি বানবো না, পাতা কটা কাটি। আর কি অভ্যাস হয়েছে জানো, দুদিন ধরে যেন আমার রাতে শুনলে পারি না, সেই মনে হয় দম ঠম বন্ধ হয়ে যায়, কী অবস্থা, মানে এমন অবস্থা হয় কিসের জন্যে কী জানি এরকম হয় কেন। আর পাতাগুলো কাটা হয়ে গেছে, কুচুলিটা চিনকাগজে ভরে নিলাম। আর এই যে কাটা পাতাগুলো আরেকটা চিনকাগজে ভরবো। আর এখন ভাত দিতে হবে আমার আবার।
তো রাত করে ঠান্ডা ভাতই খাওয়া হয়, কিন্তু ঠান্ডা ভাতের জন্য কিন্তু আমার মেয়েরা কিছু বলে না যে ঠান্ডা ভাত খাবো না কেন, গরম গরম খাবো। কিন্তু আমার মেয়েদের ওইসব বায়না নেই, তোমাদের দাদা ভাইয়েরও ওইসব অতটা বায়না নেই। তো ওরা একটু লুচি পরোটাটা ভালো খায়, এটাই কথা। ওদের আর কিছু না, মাছ মাংস একটু মাংসটা মাঝে সাঝে বলে, তো মাংসটা খাওয়া খুবই কম হয়, লুচি পরোটাটা হলে ওরা খুব খুশি। আর এই দেখো আমি এখন জল ঢালবো, তো খেতে বসার আগে জলটা ঢালতে গিয়ে তোমাদের দাদা পায়ের পাড়ে ফেলিয়ে দিল, জানো, তোমাদের দাদার পায়ের পাড়ে ঢপটা পড়ে গেছে। এই দেখো আমি জলটা ঢালবো, তো আমার অভ্যাস হয়ে গেছে, আমার অতটা অসুবিধা হয় না, আগে খুব কষ্ট হতো। আর এই যে শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা প্রতিদিন দেখো, তোমরা আমার পাশে থেকো।